আমি যখন বাইক টাইক চালাতে যাই তখন কিন্তু নেকব্যান্ড ইউজ করতে পারি না, কারণ দুই কানে নেকব্যান্ড দেওয়া থাকলে কিন্তু সাউন্ড খুব প্রবলেম হয়ে যায়। এই জন্য আমি অনেক দিন ধরে ভালো মানের একটি ব্লুটুথ headphone খুঁজছিলাম, যাতে এক কানে দিলে অন্য কানে আমি বাইরের সাউন্ডগুলো ভালোভাবে শুনতে পাই এবং সেখানে ভালো কথা বলতে পারি, এইচডি কলিং পেতে পারি, ব্যাকআপ ভালো হবে, পাশাপাশি লংজিভিটির একটা তো ফ্যাক্টর থাকেই। সো এই প্রোডাক্ট খুঁজতে খুঁজতে আলটিমেটলি আমি হাতে পেয়েছি বোরোফোনের এই ব্লুটুথ হেডফোনটি। এটির মডেল হচ্ছে
BC36।
এই ব্লুটুথ হেডফোনটি মোটামুটি আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ এর ব্যাটারি ব্যাকআপ বেশ ভালো, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো মানের এবং কাভারেজ এরিয়া খুবই ভালো। আপনি অনেক দূর থেকে ফোনকে ক্যাচ করতে পারে এটি। আর বোরোফোন এই কোম্পানিটি কিন্তু মোটামুটি প্রতিষ্ঠিত একটি কোম্পানি এবং এদের প্রোডাক্ট কোয়ালিটিগুলো আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। আপনি প্রোডাক্টের অরিজিনালিটি চেক করতে এখানে কিন্তু একটা কিউআর কোড আছে, সেটি স্ক্যান করে আপনি কিন্তু বুঝতে পারবেন যে প্রোডাক্টটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। কোম্পানি আমাদের যেমন বিভিন্ন ফিচার সম্পর্কে বলেছে, এটি আসলেই কাজ করে কিনা আমরা ঝটপট আনবক্সিং করব, দেখব প্যাকের মধ্যে কি কি আছে আর এর ফিচারগুলো আসলেই কেমন কাজ করে, ব্যাকআপ কেমন হয় সেটি আপনাদের একটু দেখিয়ে দেবো। আমি পার্সোনালি যদিও দেখেছি, তারপরেও আপনাদের একটু দেখিয়ে দেবো। সো চলুন শুরু করি আনবক্সিং।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বোরোফোনের BC36 wireless হেডসেটটি। আপনাদের জন্য আমরা ঝটপট প্যাকেটটিকে আনবক্সিং করে ফেলবো এবং দেখব এর মধ্যে কি কি আছে। তো চলুন আমরা ঝটপট খুলে ফেলি। দেখতে পাচ্ছেন এখানে একটি প্যাকেট আমরা এর মধ্যে পেয়েছি। এই প্যাকেটটির মধ্যে কি কি আছে একটু ঝটপট আমরা দেখে নিই। আমরা এর মধ্যে পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল, যেটি এই হেডসেটটির, এবং এর সাথে যেহেতু 3 মাসের ওয়ারেন্টি আছে, সো আমরা পেয়ে যাচ্ছি একটি ওয়ারেন্টি কার্ড, এবং এর সাথে পেয়ে যাচ্ছি মাইক্রো ইউএসবির একটি ইউএসবি ক্যাবেল এবং একটি ক্লিপ। এটি কানের সাথে হেডসেটটিকে লক করে রাখে। এবং এটি হচ্ছে আমাদের সেই হেডসেটটি। হেডসেটটি দেখতে অনেক প্রিমিয়াম কোয়ালিটির, এর পিছনে ডিটেলস সকল ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। এবং হেডসেটটির এখানে একটি পাওয়ার বাটন আছে, যেটি চাপলে পাওয়ার লাইট ব্লিঙ্ক করে এবং একটি পাওয়ার অন হয়ে যায়।
আপনি যদি বেস্ট বাজেটের মধ্যে ভালো একটি হেডফোন কিনতে চান ব্লুটুথ, তাহলে কিন্তু এই হেডফোনটি আপনারা নিতে পারেন। এটির সাউন্ড কোয়ালিটি সহ সকল ফিচারগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও পছন্দ হবে। ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথাই নেই, অসাধারণ ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এটার সাথে। সো আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, ডিসক্রিপশানে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখানে ক্লিক করে ডিরেক্টলি প্রোডাক্টটি পারচেস করে নিতে পারবেন। আর আলটিমেটলি আপনারা সবাই ভালো থাকুন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিন। ধন্যবাদ।